Samina, mina, sangalewa. This time for Africa.
Abuyela majoni, biggie, biggie mama, one A to Z. Bati susala majoni, biggie, biggie mama, from east to west. Bati waka waka ma eh eh, waka waka ma eh eh. Sange sisa mazibuye, 'cause this is Africa.
কয়টা বাজে? তোরে না আমি কইছি স্কুলের লিগা জানি আমার ডাক দন লাগে না।
উঠতাছি তো, এমন করো কে?
তাড়াতাড়ি উঠটা দাঁত ব্রাশ করে রেডি হ।
जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी हाय, तुझी कंबर एक नंबर, तुला 100 100 पैकी एक नंबर, तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे।
গাইস, আমি পরিবারের বড় শয়তান। সরি সরি সরি, বড় বড় সন্তান, বড় সন্তান।
কয়টা বাজে? তোরে না আমি কইছি স্কুলের লিগা জানি আমার ডাক দন লাগে না।
উঠতাছি তো, এমন করো কে?
তাড়াতাড়ি উঠটা দাঁত ব্রাশ করে রেডি হ।
এই, তুমি কি বাচ্চা আছো? এই মিয়া, তুমি কি বাচ্চা? হ, বাচ্চা আছো দি তুমি লড়ো আবার। এমনে কে এমনে এই জায়গায় শুয়ে আছো কেন? হ্যাঁ, শরীর খারাপ, অসুস্থ অসুস্থ।
ऐसे भोले बनकर है बैठे, जैसे कोई बात नहीं, सब कुछ नजर आ रहा है, दिन है ये रात नहीं।
এ সাইফান কই?
আমি তো জানি না।
সাইফান,
ওই দেখো,
আল্লাহ,
কিসের ভিতরে ঢুকছে দেখছো?
কেকের বাক্সের ভিতরে ঢুকছে।
হ্যাঁ, শুরু কর, লে স্টার্ট।
বন্ধু কই রে কই রে কই?
আমি এখানে রে, এখানে।
বুকের ব্যথা কেউ বোঝে না, সবাই ভাবে গ্যাস হয়েছে।